ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আরও একটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকে সূরা ইয়াসিনটা পড়া শেষ হয়ে যাবে। আমরা প্রথম এক থেকে শুরু করেছি, আজকে হচ্ছে গিয়ে চব্বিশ নাম্বার ক্লাস। তাই যারা এক থেকে শুরু করে ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে চান, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এই ক্লাসগুলো হচ্ছে গিয়ে যারা একেবারে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে না বা নতুন শিখতে চায় তাদের জন্যই। ইনশাআল্লাহ আপনারা যদি ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখতে পারেন তাহলে আপনারাও কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। কারণ কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা নামাজে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়। আজকে আমরা এখান থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, ওয়া জবর ওয়া, আওয়া, লাম ইয়া জবর লাই, লাম জবর মিলবে ইয়ার সাথে লাই, এ সিন জবর মিলবে লামের সাথে সাল, লাম জবর লা, সাল্লা, জি জাল জের মিলবে ইয়ার সাথে, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। কোরআন মাজিদ আমরা যেখানে জেরের বামে ইয়া সাকিন পাবো সেখানে এক আলিফ টেনে পড়বো। আওয়ালাইসাল্লাজি, খ, আমরা অনেকে এখানে খালাকা করি, এখানে খ করতে হবে। খ, এই খটা হলকের শেষ ভাগ থেকে উচ্চারণ করতে হবে। খ, লাম জবর লা, এ কফ জবর মিলবে শিনের সাথে। এই সিনটা আমাদেরকে জিহ্বার আগায় সামনের উপরে দাঁতের সাথে লাগাইয়া উচ্চারণ করতে হবে। এটা হচ্ছে সফির অক্ষর, এটাকে শীষ দিয়ে পড়তে হবে। খলাকাস সামাওয়া, মাটা এক আলিফ টেনে পড়তে হবে, what a এক আলিফ টেনে পড়তে হবে, কারণ খারা জবর পেয়েছি। খারা জবর আমরা যেখানে পাবো এক আলিফ টেনে পড়বো। তাজেত্তি খলাকাস সামাওয়াতি, ওয়ালাম জবর ওয়াল, ওয়া জবর মিলবে লামের সাথে ওয়াল, আর রয়ের উপর সাকিন থাকলে মোটা করে পড়তে, আর দ জবর দ, আর দ, বাজের বি, কফ জবর ক, কটা এক আলিফ টেনে পড়তে হবে। দাল জের দি, বি ক দি, র দুই জের রিন, বি ক দি রিন, আইন জবর আ, লাম খারা জবর লা, লাটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা, এই আলিফটা আমাদেরকে ইয়ার সাথে মিলাতে হবে, কারণ সাকিনের পর যদি তাসদিদওয়ালা হরফ থাকে তখন সাকিনওয়ালা হরফটা বাদ দিয়ে পড়তে হয়। হামজা জবর মিলবে ইয়ার সাথে আই ইয়াখ, ইয়া জবর মিলবে খয়ের সাথে ইয়াখ, লাম পেশ লু, কফ জবর কা, ইয়াখলুকা, আই ইয়াখলুকা, আই ইয়াখলুকা, মিস মিম জের মিলবে সাথে মিস, লাম জবর মিস, লাহাম পেশ মিসলাহুম, আলা আই ইয়াখলুকা মিসলাহুম, বা জবর লাম খা জবর বালা, ওয়া জবর ওয়া হা পেশ ওয়াহু, ওয়া লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, খ জবর মিলবে লামের সাথে খল, লাম খা জবর লা, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াহু ওয়াল খল লা কুল, এ কবজে এ কপ পেশ মিলবে লামের সাথে কুল আলিম, ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم। ইন্না নুনে মিমে তাজদিদ গুণনা করা ওয়াজিব। আমরা কোরআন মাজিদ যেখানে নুন অথবা মিমের উপর তাজদিদ পাবো সেখানে গুণনা করে পড়বো। ইন্না মা মাটা তীরে ফিরে পড়তে হবে। ইন্না মা আম হামজা মিম জবর আম রব পেশ রু আমরু ইন্নামা আমরু হাফ পেশ হু হুটা টেনে পড়তে হবে। হামজা জেরি জা জবর জা ইজা ইন্নামা আমরুহু ইজা। আপনারা আমার সাথে সাথে পড়ুন। হামজা জবর আর জবর আর রয়ের উপর জবর থাকলে মোটা করে পড়তে আর দাল জবর দা আর দা শাইআ হামজা জবর আন শাইআন শাই আনা শাই আন আইয়া হামজা জবর মিলবে এর সাথে আইয়া কুলাহু পেশের বামে ওয়া সাকিন একা লেফট টেনে পড়তে হয়। কুল হামজা জবর লা কুলা লা আবার লাম পেশ হু আইয়া কুলা লাহু। এখানে ইকফার অক্ষর ফা রয়েছে সেজন্য আমাদেরকে গুণনা করতে হবে। এখানে আমাদের ফরাক ছিল কুন কাপ নুন পেশ কুন, কিন্তু ইকফার অক্ষর ফা থাকার কারণে আমাদেরকে গুণনা করতে হবে কুন ফায়াকুন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ফাজর ফাসিন বাপ সুব ফাসুব হা খার জবর হা ফাসুব হা নুন জবর মিলবে লামের সাথে নাল লাম জবর নাল্লাজি জেরের বামে সাকিন একালে টেনে পড়তে হয়। ফাসুবহানাল্লাজি বাজের বিয়া জবর ইয়া দাল জের বিহি হাকারা জের হি মিম জবর মালাম জালা মালাকু এই কফটা জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারপর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। মালাকু তু তাপেশ তু মালাকু তু কুল্লি এক কপেশ এক পেশ মিলবে লামের সাথে কুল্লাম জেলি কুল্লি এ শিনি দশাই এ হামজা নিচে আমরা দুই যে দেখতে পাচ্ছি এক জের বাদ দিয়ে ওয়ার সাথে মিলাতে হবে গুণনা করতে হবে। শাইয়া ওয়া ইলাইহি হামজা জের ইলামি জবর ইলাইহি হাজের হি এ এ তো পেশ মিলে রয়ের সাথে তুরজাউন। فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون। আমরা প্রথম থেকে আবার পড়ি। أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم। إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون। فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون।
সাদাকাল্লাহু মাওলানা আযীম। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমরা কোরআন শিখো এবং অন্যকে শিক্ষা দাও। তাই আমরা কোরআন অন্যকে শিক্ষা দেওয়ার নিয়তে ভিডিওটা শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।